নমস্কার বন্ধুরা, আবার দেখা হলো বরদাশ্রম চ্যানেলে। আশা করি ভালো আছেন আপনারা। পরপর দুটো ভিডিওতে আমি মা কালীর উৎপত্তি এবং মা kali শব্দের অর্থ, এই দুটো ভিডিও করে আপনাদের শুনিয়েছি, আপনারা শুনেছেন আশা করি। আজকে কিন্তু আরও মজাদার একটা কথা শোনাবো ভিডিও, সেইটাই নিয়েই আমি ভিডিও করছি। আশা করি ভালো লাগবে আপনাদের। আপনাদের প্রত্যেকের মনে জিজ্ঞাসা, প্রত্যেকে ছোট বড় যুগ যুগান্তের। আপনার আপনার বাবা ঠাকুরদারও ছিল, আপনারও তো আছে, আপনার ছেলে মেয়ে আছে কিনা জানি না, হবে আস্তে আস্তে অবশ্যই। এটা কি জানেন? রূপ যদি তোর এতই ভালো, মুন্ডমালা কেন গলে? শুনেছেন গানটা? তো আজকে এত ভালো মুন্ডমালিনী kali, মুন্ডমালিনী kali, এই মুন্ডমালা রহস্য কি ভাবুন তো। আপনার মনে জিজ্ঞাসা কিনা? সত্যিই তো মা kali তার গলায় মুন্ডমালা কেন? মা কি এরকম নিষ্ঠুর? তো কালীর গলায় মুন্ডমালা, সাধারণভাবে আমাদের মনে হতে পারে কি কি মা হয়ে নিজের সন্তানদের কেটে মুন্ডমালা গলায় পড়েছেন, কেমন কেমন ধরনের মা? অবশ্য আপনার মনে হতে পারে। তো এর রহস্যটা কি? ভক্ত সাধক গেয়েছেন রামপ্রসাদ, আপনারা জানেন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডমালা কোথায় পেলি? সদানন্দময়ী kali, মহাকালের মনমোহিনী সদানন্দ। শুনেছেন গানটা? বিখ্যাত গান। তো সাধকের জিজ্ঞাসা, যখন ব্রহ্মাণ্ডই ছিল না, সৃষ্টি ছিল না, ভাবুন, যখন সৃষ্টি হয়নি ব্রহ্মাণ্ড, মুন্ডমালাটা পেলি কোথায়? বুঝেছেন? এই সাধকের মনে প্রশ্ন।
হ্যাঁ, ভক্তের জিজ্ঞাসা মন জানতে চায়, দয়াময়ী মা কি নিষ্ঠুর হতে পারে? আপনি তো মা, আপনি কি পারবেন? যদিও বর্তমানকালে আমি কাগজে দেখছি এরকম অনেক নিষ্ঠুর মা দেখা যাচ্ছে, সন্তানকে তারা ফেলে দিচ্ছে, সন্তানকে মেরে দিচ্ছে। এরা মানবী নয়, রাক্ষসী। দুঃখ করার কারণ নেই কিছু, এরা একটাও মানবী না, বুঝেছেন তো? রাক্ষসীরা যারা, তারা তো যা তা করতে পারে, পিশাচি তারা, তারা সেই রকম, তারা মা নাই যথার্থ, ওটা নিয়ে হওয়ার দরকার নেই। তাহলে আসল মারা কখনোই এরকম নিষ্ঠুর হতে পারে না। তা আসলে কালীর গলায় এই মুন্ডমালাটা কি জানেন? এটা পঞ্চাশত বর্ণ, মানে পঞ্চাশটা বর্ণ, আমাদের স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ, এটা মিলিয়ে পঞ্চাশটা বর্ণ হয়। অ থেকে শুরু, অ হ্রস্ব দীর্ঘ থেকে শুরু, আবার ব্যঞ্জন বর্ণ ক খ থেকে শুরু খেয়ে অবধি, তাহলে অকারাদি খেয়কারান্তং। তো এর মধ্যে পঞ্চাশত বর্ণমালা আছে, মতান্তরে আবার একটা বেশিও আছে, একান্নটা আছে। তো এগুলো হচ্ছে মাতৃকা বর্ণের প্রতীক। আপনাদের জানা নেই, যে কোনো পুজো করতে গেলে, শক্তি পুজো করতে গেলে এই মাতৃকার ন্যাস করতে হয়, বর্ণন্যাস করতে হয়, অন্তর্মাতৃকার ন্যাস, বাহ্য মাতৃকার ন্যাস, এগুলো ন্যাস করতে হয় বিভিন্ন শরীরের অঙ্গে। তো এই ন্যাসগুলো খালি এই বর্ণমালা, বর্ণমালার সঙ্গে অনুস্বর যোগ করে করা হয়। তো এগুলো হচ্ছে পঞ্চাশক মাতৃকা বর্ণের প্রতীক, বুঝেছেন? বর্ণের প্রতীক মুন্ডমালাগুলো, এক একটা বর্ণ অ, কোন মুন্ড আ, কোন মুন্ড ইং, কোন মুন্ড উং, কোন মুন্ড উইং, এইরকম, কোন মুন্ড কং, কোন মুন্ড গং, ইত্যাদি ইত্যাদি, বুঝলেন? এক একটা মাতৃকা বর্ণের প্রতীক। লক্ষ্য করা গেছে যা নিরুত্তর তন্ত্রোক্ত ধ্যানে পঞ্চাশত বর্ণ মুন্ডালি, অর্থাৎ পঞ্চাশটি বর্ণরূপ মুন্ডমালার কথা বলা হয়েছে। কেন জানেন? কেননা দেবী শব্দ ব্রহ্মময়ী, পঞ্চাশত পঞ্চাশত বর্ণরূপিণী। শব্দ জানেন, শব্দ ব্রহ্ম, কথা শুনে, বাক ব্রহ্ম, শব্দ ব্রহ্ম, মন্ত্র তো বটেই। তাহলে এই যে পঞ্চাশত বর্ণমালা, সেগুলো শব্দ ব্রহ্মময়ী। এরা মাতৃকা বর্ণগুলির নাম রূপাত্মক, নানা রকম মাতৃকা বর্ণেরই নাম, নাম রূপাত্মক, অর্থাৎ শব্দার্থময় জগতের, শব্দার্থময় জগতের প্রতিনিধি। বুঝেছেন ব্যাপারটা? এই যে বিভিন্ন শব্দগুলো উঠছে তার প্রতিনিধি সব বর্ণগুলো, একান্নটা বর্ণ বা পঞ্চাশটা বর্ণ।
মহাপ্রলয়ের সময় kali জগৎকে যখন আপনার মধ্যে উপসংহার করেন, তখন পঞ্চাশত বর্ণময়ী দেবীর থেকে এই শব্দার্থময় জগতের উদ্ভব হয়ে আবার তাতেই লয়প্রাপ্ত হয়। তাহলে বুঝলেন, এই শব্দ থেকে এই জগতের উৎপত্তি হয়, শব্দ ব্রহ্ম থেকে। তা আপনারা ওঙ্কারের কথা শুনেছেন, ওঙ্কার শব্দ ব্রহ্ম, আবার বলছি শব্দ ব্রহ্ম। তো দেবীর কণ্ঠের যে মুন্ডমালায় এই তত্ত্বটারই সংকেত, বুঝেছেন? আবার kali সর্বদেবময়ী, সাক্ষাৎ শব্দ ব্রহ্মস্বরূপিণী, প্রত্যেকটি মাতৃকা বর্ণই এক একটা বীজ মন্ত্র, অর্থাৎ কোনো দেবতার সূক্ষ্ম রূপ। প্রত্যেকটা মাতৃকা বর্ণ কং খং গং ঘং হং চং সং, প্রতিটা মাতৃক বর্ণই এক একটা বীজ মন্ত্র, সূক্ষ্ম রূপ, বীজ মন্ত্রেরই সূক্ষ্ম রূপ। এর বোঝেন তো বীজ মন্ত্র, বীজ মন্ত্রটা হচ্ছে সবচাইতে সবচাইতে সূক্ষ্ম ওঙ্কার, তারপরে বীজ মন্ত্র সে অতি সূক্ষ্ম আর বীজ মন্ত্র সূক্ষ্ম। তাহলে এগুলো সূক্ষ্ম রূপ, বীজ মন্ত্রই সূক্ষ্ম রূপ। তো মুন্ডমালা মাতৃকা বর্ণের যে প্রতীক, আবারও বলছে মুন্ডমালাটা হচ্ছে কিন্তু মাতৃকা বর্ণগুলো তার প্রতীক। কাজেই সব দেবতা কালীর থেকেই উদ্ভূত। যেহেতু kali সাক্ষাৎই পঞ্চাশত বর্ণমালা, শব্দ ব্রহ্মময়ী, বুঝতে পেরেছেন? অতএব এই যত দেবতা এই কালীর থেকেই উৎপন্ন। কি করে? এই যে বললাম, এই যে মন্ত্রগুলোর সূক্ষ্মরূপ, এর থেকে বীজ মন্ত্রগুলো এসছে, বিভিন্ন দেবদেবীর বীজ মন্ত্রগুলো এসছে, বুঝেছেন? তার থেকেই, কালীর থেকেই সব উৎপন্ন। তা মুন্ডমালার এই তত্ত্বটি প্রকাশ করেছে। তো মুন্ডমালার আরেক আরেকটা ব্যাখ্যা আছে, সেইটা ব্যাখ্যা কিন্তু আপনারা আমার মনের মতো, আমরা ছেলেবেলা থেকে এইরকম শুনেছি, মনকে প্রবোধ দিয়েছি এই এই কথাটা ভেবে। সেটা কি? দানব দানব দলনী, জানেন kali ঠাকুর সংহার করেন, দানবদের মারেন। তো দানব দলনী দেবী ধর্ম রক্ষণের জন্য যেসব দুষ্কৃতিকারী দানব তাদের সংহার করেন, তাদের মুন্ডগুলো কেটে কেটে গলায় পড়েছে। তো দেবী সর্বস্বরূপা, দানবেরাও দেবীর রূপবিশেষ। আপনি আমি যেরকম দানবেরাও দেবীর রূপবিশেষ। যারা দেবীর হাতে নিহত হন তারাও দেবীর স্বরূপ প্রাপ্ত হন। দেবীর গলায় তাদের মুন্ডমালা সেই তত্ত্বের সূচক। বুঝতে পেরেছেন?
শুনলেন সব তত্ত্বই ঠিক, যে পাশ থেকেই যান, তাহলে মুন্ডমালাটা কি বুঝতে পেরেছেন? তাহলে আপনারা কিন্তু মুন্ডমালা দেখে আর অন্য কিছু ভাববেন না। এবার থেকে বুঝতে পারলেন তো মুন্ডমালা কিছুই না, এগুলো আমাদের বিভিন্ন মনে করুন সব দেবদেবীরাই ঝুলছে মায়ের গলায়, বুঝলেন? তার থেকেই সব দেবীরা দেবদেবীর উৎপত্তি হচ্ছে, ওই যেহেতু বীজ বলতে এক একটা মুন্ডমালাগুলো। আর একথাও ঠিক, মহিষাসুর বধের সময় মহিষাসুরকেও এরকম বলেছিল দেবী সাযুজ্য প্রাপ্ত হবে দেবীর হাতে মরলে, এরকমই। তো সেই সব অসুরগুলোকে মেরে দেবী যখন মারে, যাকেই মারে না কেন তার দেবী সাযুজ্য প্রাপ্ত হয়, দেবীর সঙ্গে মিলে যায়, বুঝতে পেরেছেন? সেই কারণে দেবীর হাতে মরণ শ্রেয়। এরকম কথা চণ্ডীতেও আছে, অন্য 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 তন্ত্রশাস্ত্র আছে, আমি দেখি দেবীর হাতে মরলেও দেবীর সাযুজ্য প্রাপ্ত হয়, দেবীর সঙ্গে মিলে যায়। আমরা যেমন সাধনা করে সাধক দেবীর সঙ্গে মিশে যায়, সেরকম এরাও কিন্তু দেবীর শত্রুতা করে দেবীর হাতে নিহত হয়ে দেবীর সাযুজ্য প্রাপ্ত হয়, বুঝতে পেরেছেন? দেবীর সঙ্গে মিলে যায়। বন্ধুরা, তো এই হলো এই মুন্ডমালার রহস্য। তো আজ থেকে আর মুন্ডমালাকে ভয় পাবেন না, মা কালীকে আপনি এরকম মিশিগ নিষ্ঠুর মা এরকম ভাববেন না, বুঝতে পেরেছেন? আরও ভাববেন যে maa kali সমস্ত দেব দেবীর রূপস্বরূপ, বুঝেছেন? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজ থেকে আপনাদের ভ্রান্ত ধারণা চলে যাবে। পরবর্তী জেনারেশন সবাইকে শেখান, আর আমাদের সঙ্গে থাকুন। বলাই বাহুল্য, দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই আপনার মতামত জানাবেন, কমেন্টস করবেন। আপনারা ভালো থাকুন, মায়ের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক, মা আপনাদের মঙ্গল করুন। আমি মায়ের কাছে প্রার্থনা করছি। সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।